ভাই, আল্লাহর রাস্তে আপনাদের কাছে মাপ চাই, দোয়া চাই, যাতে ভবিষ্যতে বাংলাদেশ ক্রিকেট নিয়ে আর জল ঘোলা আপনারা কইরেন না ভাই। বাংলাদেশ ক্রিকেটটার একবারে নাস্তানাবুদ অবস্থা করে ফেলাইছেন। এটা কোনো কথা ভাই? এটা কোনো কথা? বাংলাদেশ ক্রিকেটটা কিন্তু বাংলাদেশের মানুষের, ক্রিকেট প্রেমী যারা অন্তত, তাদের কিন্তু আবেগের জায়গা, তাদের কিন্তু ভালোবাসার জায়গা, তাদের কিন্তু শ্রদ্ধার জায়গা। প্রত্যেকটা ক্রিকেটারকে অন্তত যারা বিগত ষোলো সতেরো আঠারো বছর বাংলাদেশ ক্রিকেটে সার্ভিস দিয়ে আসছে, খারাপ খেলুক ভালো খেলুক, তারা কিন্তু বাংলাদেশের ক্রিকেট ক্রিকেট ভক্ত যারা আছে তাদের কিন্তু প্রাণ, তাদের কিন্তু শ্রদ্ধার জায়গায় তারা ছিল সব সময়। যে খারাপ খেলেছে তাকেও কিন্তু ভালোবাসছে বাংলাদেশ ক্রিকেটের ফ্যানরা। অন্তত ভাই এই জায়গাটাকে আপনারা কলুষিত কইরেন না। মানুষ কয়দিন বাঁচে ভাই? এই কয়দিন বাঁচায় মানুষের যে ভালোবাসাটা পেয়েছেন সেটা ভাই অনেক পেয়েছেন, অনেক পাইছেন ভাই। কিন্তু এই এখন এই শেষ বয়সে আইসা এই ক্রিকেটকে ঘোলা কইরেন না, ক্রিকেটকে একেবারে নোংরা বালাই ফেলাইছেন আপনারা। এই ক্রিকেটের যে বোর্ড আছে, বোর্ড প্রেসিডেন্ট থেকে শুরু করে যারা আছে কর্ম কর্মকর্তা কর্মচারী, প্রত্যেকেই ভাই হিটলারি করতেছে ভাই। এইগুলো কোনো কথা ভাই? এইগুলো কোনো কথা? সাকিব এবং তামিমকে নিয়ে যারা মনে করেন এই যে অপপ্রচারগুলো করতেছে ভাই, এগুলো কিন্তু সহ্য করার মতো না। এগুলো কিন্তু আসলে কোনো ম্যাচুরিটির মধ্যে পড়ে না ভাই। আপনারা একটা ক্রিকেট বোর্ডকে চালাইতেছেন, একটা ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হইছেন, সেক্রেটারি হইছেন, সদস্য সচিব হইছেন, সচিব হইছেন ভাই। আপনারা নিজেদের মেধা আছে, বুদ্ধি আছে, আপনারা কিন্তু আমাদের পর্যায়ে না, আপনারা কিন্তু ওই লেভেলের লোকই, আপনারা কিন্তু ওই পর্যায়ের লোকই। তো আপনারা যেই জল ঘোলাটা করতেছেন এইটা কিন্তু আসলেই বাংলাদেশ ক্রিকেটের জন্য সুখকর না। এমন একটা সময় আসবে আপনারা কিন্তু এই ক্রিকেটের ভক্ত খুঁজে পাবেন না ভাই। বিশ্বাস করেন ভাই, বাংলাদেশে কিন্তু এখন ফুটবলের একটা জাগরণ চলতেছে, মানুষ কিন্তু এমনিতেই ফুটবল পাগল, আর বাংলাদেশের কিন্তু সেই জাগরণটা এখন চলতেছে। কিন্তু আপনারা এই ক্রিকেটের ইমেজটারে নষ্ট করেন না। ক্রিকেট কিন্তু একটা ভালো একটা ইমেজ ছিল বাংলাদেশে, এবং বাংলাদেশে কিন্তু খেলাধুলার মধ্যে জানতোই শুধু ক্রিকেট, যে বাংলাদেশ ক্রিকেট কিন্তু এখন আন্তর্জাতিক পর্যায়ে তারা আহ ই করে, সমীহ করে। সেই জায়গায় ভাই আপনারা একবারে নষ্ট করে ফেলাইছেন ক্রিকেটটাকে, এক ক্রিকেট বোর্ডটাকে একেবারে মানে হাস্যরসের পাত্র বানাই ফেলাইছেন। আজকে এই খবর, কালকে ওই খবর, আজকে এই কথা, কালকে ওই কথা, কে কার পাশায় লাগলো, কে কার পাশায় বাম্বু দিল, কে কার মানে পাশায় ঢুকাইলো, এই এই যে এইগুলো নিয়েই পড়ে আছে ভাই। এইগুলা কইরেন না ভাই। আপনাদের হাতেও ধরছি, পায়েও ধরছি, আল্লাহর রাস্তে আপনাদের কাছে মাপ চাই এবং দোয়াও চাই, আপনারা যেন ভালো হন, ভালো থাকেন, বাংলাদেশ ক্রিকেটটাকে সামনের দিকে নিয়ে যেতে পারেন সেই চিন্তা করেন এবং সেই দোয়া করি ভাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে বাংলাদেশের ক্রিকেটের পাশে তারপরও চাই যাতে আপনারা ভালো থাকেন ভাই। আপনারা যদি এই জল ঘোলা করেন তাইলে ভাই আমাদের আমাদের আর উপায় থাকবে না। আমরা কিন্তু বাংলাদেশ ক্রিকেটের বিকল্প অপশন পেয়ে গেছি। আমরা কিন্তু ভালোবাসার জায়গা এই ফুটবলটাকে বেছে নিতে পারি যে কোনো মুহূর্তে ভাই।